ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে আবার গতদিন আমি তুলসী নিয়ে আলোচনা করেছিলাম যে একটি রেমেডি, দুর্দান্ত রেমেডি। মনে রাখবেন, আমি অনেকবার বলেছি তুলসী কোনো বৃক্ষ নয়, কোনো গাছ নয়, একটি দেবতা, একটা দেবী। বনস্পতি জগতে সব থেকে পাওয়ারফুল, প্রত্যেকটি দিকে ঔষধিতে ঔষধি, বায়ুমণ্ডলকে দূষিত হতে দেয় না, নেগেটিভ এনার্জিকে প্রবেশ করতে দেয় না। বলা হয় তুলসী গাছ যার বাড়িতে বেঁচে থাকে, একটাও বলে দিই, তুলসী গাছকে বাঁচিয়ে রাখা কন্টিনিউ নিয়মিত খুব কঠিন কাজ। একটু অপবিত্রতা তুলসী গাছকে মেরে ফেলে। কোনো তুলসী গাছ যদি আপনার বাড়িতে মারা যায়, তাহলে মনে রাখবেন কোনো না কোনো অপবিত্রতা হয়েছে। তুলসী গাছের সেবা সে নিয়মিত চায়। দর্শকগণ, তুলসীর মঞ্জরি থেকে নিয়ে, পাতার থেকে নিয়ে, ডন্ঠল থেকে নিয়ে শিখর পর্যন্ত প্রত্যেকটি জিনিস দেবত্ব। টোটকার দুনিয়াতে তুলসী একটি চমৎকার জিনিস। দর্শকগণ, আপনার কোনো কাজ হচ্ছে না, অনেক সময় থেকে আটকে আছে, আপনার কোনো অভিলাষা পূর্ণ হচ্ছে না, অনেক দিন থেকে চেষ্টা করছেন, পরিস্থিতি আছে কিন্তু কাজটা হচ্ছে না। আপনি ভাবছেন একটি ভালো জমি কিনে বাড়ি বানাবেন, টাকা আছে পয়সা আছে, কিন্তু আপনি ভালো জমি পাচ্ছেন না, অথবা ইচ্ছা আছে কিন্তু টাকা জমছে না, ঘরে দারিদ্রতা এসে গেছে। আপনি আপনার অভিলাষাটা, আপনার আশাটাকে পূর্ণ করতে পারছেন না, ঘরে রোগ সৃষ্টি হচ্ছে, আপনার টাকা যাবার, মনে রাখবেন দারিদ্রতার একটি লক্ষণ। ঘর থেকে টাকা যাবার একটি স্রোত তৈরি হয় এবং ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট দেখা গেছে ঘরে কোনো ক্রনিক রোগ চলে আসে, যার কারণে একটা হোল, ব্ল্যাক হোল ফ্যামিলিতে হয়ে যায়, যেটা দিয়ে টাকাগুলো সব চলে যায়।
দর্শকগণ, নারায়ণকে নারায়ণকে পালনহার বলা হয়েছে। দেখুন, ধর্মে সমস্ত কথা ব্যাখ্যা করে করে লেখা আছে। যদি আপনি ধর্ম জানেন তাহলে আপনার জ্ঞান বাড়বে, আর যদি আপনার জ্ঞান বাড়ে তাহলে মুসিবত কষ্ট নিবারণ হবে। দর্শকগণ, বলা হচ্ছে যে তুলসী গাছের এত পাওয়ার যে আপনার বাড়ির ব্ল্যাক হোল, আপনার বাড়ির দারিদ্রতা, আপনার অভিলাষাকে পূর্ণ করবে। কারণ কি? নারায়ণ পালনহার, ব্রহ্মা সৃষ্টিকারক, মহাদেব সংহার, নারায়ণ পালনহার, যে আমাদের লালন পালন করে। আর নারায়ণকে খুশি করতে গেলে আজকে যে টোটকাটি আমি আপনাকে বলবো, নারায়ণ আপনার উপরে প্রসন্ন হয়ে যাবে। जो मांगोगे वही मिलेगा। দর্শকগণ, বলা হচ্ছে যে যারা তুলসীর কোনো মালা পরবে সেটা দেখা না যাওয়া চাই, দর্শক ইয়া পাবলিক দেখ না দেখা চাই। তুলসীর মালা যার গলায় ধারণ থাকবে, বলা হচ্ছে তার কাছে নেগেটিভ এনার্জি আসবে না। আর বিষ্ণু ইয়া কৃষ্ণ ইয়া নারায়ণকে খুশি করার একটাই উপায়, মাত্র একটা উপায়, সমস্ত শাস্ত্রকে ঘেটে বড় বড় সাধু সন্তোষের সাথে মিশে আমি একটা জিনিসই জেনেছি, যদি নিজের জীবনকে সহজ সরল করতে চান তাহলে প্রতিদিন প্রথমবার ঘুমের থেকে উঠে রাধে রাধে লিখবেন। বিষ্ণু কৃষ্ণ নারায়ণ এটাতে খুশি। গলায় তুলসীর মালা আর লিখবেন রাধে রাধে। এই টোটকাটি নিজের জীবনে নিয়মিতভাবে গ্রহণ করে নিন, দেখবেন মুসিবত আপনার থেকে কোষ দূর, আর অর্থ আপনার বাড়িতে আসতে লেগেছে। কারণ পজিটিভ এনার্জি আপনার বাড়িতে নিবাস করতে লাগবে। আপনার হাঁটা চলা বসা, রান্নাঘর, বারান্দা, শয়নকক্ষ, ড্রয়িং রুম, প্রত্যেকটি জায়গায় আপনার পজিটিভ এনার্জি থাকবে। কারণ আপনি প্রাতঃ ব্রহ্ম মুহূর্তে শুরু করেছেন লিখে রাধে রাধে নবার লিখবেন, রাধে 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 নবার লিখবেন। দেখবেন আপনি আজকে যেদিন লিখবেন সেদিন এটাকে টাইম ডেট নোট করে রাখবেন। তিন মাসের মধ্যে আপনার আমূল পরিবর্তন, আর্থিক, মানসিক, শারীরিক সমস্ত দিক থেকে। दर्शकगण, इस टोटके को अपनाइए, यह एक हैरत अंगेज टोटका है, अविश्वसनीय।
आप विश्वास नहीं कर पाएंगे, इसका इतना बड़ा रिजल्ट है। এটাকে নিন আর সুখ সান্নিধ্য থাকুন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।